সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন রাত বাজে তেইশটা তিন। আমি আলবার্ট আইনস্টাইনের শহরে যাচ্ছি, যে শহরে আমাদের অনেক বাংলাদেশিরা, বাঙালিরা একসময় ছিলেন এবং আলবার্ট আইনস্টাইনকে যত বেশি যারা যারা সাপোর্ট দিয়েছিলেন তাদের ভিতরে আমাদের দুইজন বাঙালিও ছিলেন এবং তারা দুজনই ছিলেন হিন্দু সমাজের। এই আলবার্ট আইনস্টাইনের শহরে একটি রাস্তা এখন রয়েছে যার নাম ধন্যবাদ। জ্ঞানীরা যেসব এলাকাতে থাকে সেই সব এলাকাগুলি একটি সময় এই জ্ঞানীদের কারণে ফেমাস হয়ে যায়। যদিও সেই জ্ঞানীরা আবার তাদের সেই জন্মভূমিতে মৃত্যুর পরে জায়গাও পান না, বা অনেক সময় তাদের সেখানে কবর দেওয়া হয় না বা সমাধি দেওয়া হয় না। তা আমাদের এই বঙ্গদেশের, আজকের বাংলাদেশের এই যশোর জেলার কেশবপুর থানার সাগরদাঁড়ি গ্রামে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত জন্ম নিয়েছিলেন। তিনি যেভাবে লিখে গেছেন, ওই রকম লেখক, ওই রকম শিক্ষিত আর একজন বাঙালি জন্ম নেওয়া মুশকিল। আমরা যেমন তার ইতিহাস থেকে জানি যে তিনি খ্রিস্টান হয়েছিলেন, অথচ তিনি কখনো খ্রিস্টান হননি। তিনি সাগরদাঁড়ির পাশেই যে শেখপাড়া জামে মসজিদ রয়েছে, সেই শেখপাড়া জামে মসজিদের তৎকালীন সময়ের যে পরিচালক ছিলেন, যিনি আমাদের এলাকাতে কাজী ছিলেন, যার নাম ছিল কাজী লুৎফুর রহমান, তার কাছে তিনি ইসলাম কবুল করেছিলেন, যার ফলে তার বাবা অপছন্দ করেছিলেন। আর মাইকেল মধুসূদন দত্তের বাবা নিজ ছেলের বিরুদ্ধে সবচেয়ে বেশি অপপ্রচার করেছিলেন এবং বলেছিলেন যে তার ছেলে খ্রিস্টান হয়ে গেছে। আর এর কারণ হলো, ওনার যুগে খ্রিস্টানদের নাম বেশি উঁচুভাবে নেওয়া হতো, খ্রিস্টানদেরকে সম্মান বেশি দেখানো হতো, যার ফলে ব্যারিস্টার রাজনারায়ণ দত্ত নিজের ছেলে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ব্যাপারে অপপ্রচার চালিয়েছিলেন যে তার ছেলে একজন খ্রিস্টান। আপনারা যদি আমার লজিকগুলি একটু ধরতে পারেন তাহলে বুঝতে পারবেন যে তিনি কোনো কালেও খ্রিস্টান ছিলেন না, তিনি মূলত ছিলেন মুসলিম। আজ তিনি নেই, কিন্তু তার এই সাগরদাঁড়িতে মানুষেরা আসছে। বিশেষ করে প্রত্যেক বছরে যে বারোই মাঘে সেখানে উৎসব হয়, দেশ বিদেশ থেকে মানুষেরা আসেন এবং মধুমেলাতে অংশগ্রহণ করেন। অথচ ওনার কবর রয়েছে কলকাতা আলিপুর হলি ফ্যামিলি হসপিটালের সাথে সেই কবরস্থানে।
উনি গির্জাতে যাননি এবং কোনো পাদ্রী ওনাকে বাপ্তাইজও করেননি, কিন্তু উনি মসজিদে যে কোরআন শিখেছিলেন সেটি আমরা সবাই জানি। তো আমি মূলত বলতে চাচ্ছিলাম যে জ্ঞানীরা যেসব শহরে থাকে বা যেখানে জন্ম নিয়েছে সেইগুলি একটি সময় ধরে রাখা হয়। জ্ঞানীদের কদর মানুষেরা করে। আপনারা আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে আপনারা দেখবেন আলবার্ট আইনস্টাইনের ফটো রয়েছে এবং জার্মানি ভাষায় কিছু কথাও রয়েছে। একটা বড় গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এখন অনেক বৃষ্টি হচ্ছে। আবার ছোট দুটো গাড়ি আমার সামনে। আমি আরেকটু জোরে চালিয়ে যদি কাছাকাছি আপনাদের দেখাতে পারি তাহলে দেখতে পাবেন যে গুণীদেরকে মানুষ কিভাবে ধরে রাখে। যদিও আমাদের দেশের ব্যবস্থা ভালো না, কখনো ভালো করাও হয়নি। আর ভোটের সময় তো আমাদের দেশের দেয়ালগুলি যেভাবে লাঙ্গলের পোস্টার, ধানের শীষের পোস্টার, আবার নৌকার পোস্টারে ছেয়ে দেওয়া হয়, আবার অযোগ্যদের ফটো ছাপিয়ে যেভাবে দেয়ালগুলো নষ্ট করে দেওয়া হয় সেটি আমরা সবাই জানি। কিন্তু আপনি আমি যদি ভালো মন মানসিকতার হই বা হতে পারি, তাহলে আমরা আমাদের মতো করে অতীতের বড়দেরকে ধরে রাখতে পারি। বড় বড় কোম্পানি আমরা জানি বড় বড় লোকদের নামে, আর আমাদের দেশেও রয়েছে এমন কিছু কোম্পানি যাদের ওনার যারা, তারা দেশদ্রোহী, আবার তারা ব্যাংক লুটপাটকারী, যেমন দরবেশ বাবা, যেমন এস আলম। তো এইভাবে সব দেশে রয়েছে, কিন্তু কারেপ্টেড যারা তাদেরকে কারেপ্টেডই বলতে হয়, যারা দোষী তাদেরকে দোষী বলাটাই হচ্ছে ন্যায়। আমাদের দেশে কিন্তু সেটি হয় না। এখন আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা অবশ্য আমার কাছাকাছি, এই গাড়ির পিছনে আলবার্ট আইনস্টাইনের ফটো আপনারা দেখতে পাচ্ছেন। এই কোম্পানিটা এইভাবে তাকে ধরে রেখেছে, যার ফলে এই চেহারাটা সর্বোপরি ইউরোপে ছুটে বেড়াচ্ছে। তো মাইকেল মধুসূদন দত্ত নিয়ে কথা বলছিলাম, উনি এতটা যোগ্য ব্যক্তি ছিলেন যে কাজী লুৎফুর রহমান সাহেবকে উনি বলেছিলেন যে আমি যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি তখন মুগ্ধ হই। আরবিতে উনিশটা অক্ষর রয়েছে। কোরআনের চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসিরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আলাইহা তিসআতা আশার, আলাইহা তিসআতা আশার, মানুষের উপরে তিরিশের ভেদ রয়েছে, এই উনিশের ভেদ রয়েছে। তিসআতা আশার মানে উনিশ। আর কোরআনে যখন আমরা সূরা তওবা ছাড়া প্রত্যেকটি সূরাতে বিসমিল্লাহ খুঁজে পাই, তো বিসমিল্লাহ যখন আমরা গণনা করি তখন উনিশটি অক্ষর পাই। আবার এই উনিশের ভেদ নিয়ে আমার বাবা আল্লামা মোহাম্মদ নুরুল ইসলাম ফারুকী তিনি গবেষণা করেছিলেন এবং ছোট্ট একটি পুস্তক রচনা করেছিলেন যার নাম ছিল সূরা ফাতিহার দর্শন তত্ত্ব। উনিশশো ছাপ্পান্ন সালে সেটি যশোর রুবি আর্ট প্রেস থেকে প্রিন্ট করা হয়। মূল্য ছিল, হাদিয়া ছিল ছয় আনা। এই মাইকেল মধুসূদন দত্ত যখন বিসমিল্লাহকে বাংলায় লিখলেন তখন সেখানে চোদ্দটা অক্ষর হলো। চোদ্দটা অক্ষর মানে লয় লয় ডবল ল, এটিকে তিনি একটি অক্ষর ধরেছিলেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম এই চোদ্দটি অক্ষরকে কেন্দ্র করে তিনি সনেট লিখেছিলেন। আর কাজী লুৎফুর রহমান সাহেবের কাছে ইসলাম কবুল করার পর তিনি ফার্সি ভাষায় কোরআন শিখতেন। আর ওই শেখপাড়া জামে মসজিদ এখনও ওইভাবেই রয়েছে। ওখানে কোনো হিন্দু ফ্যামিলির আর কেউ যায়নি, কিন্তু ব্যারিস্টার রাজনারায়ণ দত্ত, মাইকেল মধুসূদন দত্তের বাবা, তিনি জানতেন যে তার ছেলে এই কাজী লুৎফুর রহমানের কাছে যে পড়াশোনা করে। যারা তাকে খ্রিস্টান মনে করেন তাদেরকে আমি বলবো, আপনারা যে ভ্রান্ত মতবাদ নিয়ে আছেন এই মহান ব্যক্তিটির ব্যাপারে, এটি ঝেড়ে ফেলুন। তিনি তার যোগ্যতায় ইংল্যান্ডে গিয়েছেন, তিনি তার যোগ্যতায় সেই প্যারিসের ভার্সাইতে ছিলেন, আবার তিনি তার যোগ্যতায় একসময় ফেরত আসেন বঙ্গদেশে। যদিও তিনি সত্যিকার অর্থে খ্রিস্টান না হওয়ার কারণে অনেক কষ্ট পেয়েছিলেন। যদি তিনি খ্রিস্টান হতেন তাহলে খ্রিস্টানরা তাকে তো পুজো দিত, খ্রিস্টানরা তাকে তো মাথায় বসাতো, তাকে কষ্ট পেতে হতো না। আর রাজা রামমোহন রয় কিংবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারা কোনোভাবেও ওনাকে সাপোর্ট করতেন না। উনি কোরআন পড়তেন, এটি সত্য কথা, কিন্তু উনি বাইবেল পড়তেন এমন কথা কোথাও নেই। তবে উনি হিন্দু ধর্মের গ্রন্থ পড়ে তিনি মেঘনাদ বধ যে কবিতা লিখেছেন, তাতে আমরা অনেক কিছু বুঝতে পারি যে এই ধর্মের প্রতি তিনি কতটা নারাজ ছিলেন। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আমি বলতে চেয়েছিলাম যে যারা মানব কল্যাণের কাজ করে গেছেন, এই আলবার্ট আইনস্টাইন, এইরকম অনেক লোক, এদেরকে বিভিন্নভাবে মানুষ ধরে রেখেছে।
কিন্তু আমরা যাদেরকে ধরে রেখেছি তারা সবাই খুনি। কারোর কারণে লক্ষ লক্ষ মানুষ খুন হয়েছে, কেউ হাজার হাজার মানুষ মেরেছে, কেউ শত শত মানুষ মেরেছে। এদেরকেই আমরা হিরো মনে করি। তা আমাদের এই ধরনের মতবাদ থেকে বেরিয়ে আসতে হবে। আর সত্যিকার অর্থে যারা যোগ্যতা সম্পন্ন তাদেরকে কদর করতে হবে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি এমন একজন লেখক ছিলেন, তিনি কখনো চাননি হিন্দু মুসলমানের মাঝে দাঙ্গা বাঁধুক। কিন্তু বঙ্কিমকে যখন আমরা পড়ি তখন তাকে পাই মুসলিম বিদ্বেষী, যদিও তিনি কোনো মসজিদ ভেঙে দেওয়ার পক্ষে ছিলেন না। আমাদের দেশে যারা হিন্দু বিদ্বেষী তাদের মধ্যে একজন মামুনুল হক, পাঁচশো এক নম্বর কামরাতে যে ধরা খেয়েছিল, যার এই দুর্নীতির কোনো বিচার হয়নি। তার কথা হলো যত মূর্তি রয়েছে সব ভেঙে দাও, গুড়িয়ে দাও, অথচ সে নিজে হাতে কখনো একটি কুঠার নিয়ে কোনো মূর্তিকে সে ভাঙ্গেনি, কিন্তু উস্কানি দেয়। তো এই ধরনের নরেন্দ্র মোদীর যে চরিত্র আমরা এই মুহূর্তে ভারতে দেখতে পাচ্ছি, আবার যোগী আদিত্যনাথের যে চরিত্র দেখতে পাচ্ছি, তারা হিন্দুস্তানের বা ভারতের মুসলমানদেরকে নিধন করে। আর আমাদের দেশে কিছু মৌলবাদ যারা এন্টি কোরআন কর্ম করতে যে আমাদের দেশে এই বিএনপি মার্কা মুসলমান, আওয়ামী লীগ মার্কা মুসলমান, আবার এই দুই দলের সাথে সম্পৃক্ত অনেক মুসলমানেরা হিন্দুদের মন্দির ভেঙ্গেছে, হিন্দুদের জায়গা জমি কবজা করেছে। এগুলি যদিও ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একটি এজেন্ডা। তো নতুন বাংলাদেশে আমরা যারা চলাফেরা করছি, আমাদের উচিত যারা সুশিক্ষায় শিক্ষিত ছিলেন, যারা অনেক বড় মাপের শিক্ষিত, তাদের জন্য আমরা কদর করি। আর খুনিদেরকে আমরা যেন খুনি বলতে পারি, চোরদেরকে আমরা যেন চোর বলতে পারি, আবার চোর পুত্র যারা রয়েছে তাদেরকেও যেন আমরা চোর পুত্র বলতে পারি, আবার যারা ডাকাত রয়েছে তাদেরকে আমরা যেন ডাকাত বলতে পারি। এটি আপনাকে আমাকে এখন বলতে হবে।
আজ ভারতে এমন একটা ছেলে আগে বাড়ছে যার নাম বিজয় থালাপতি, কেরালা থেকে সরাসরি। তার কথা হলো, জঙ্গলে বাঘ, জঙ্গলে হাতি, জঙ্গলে বানর, জঙ্গলে অন্য অন্য প্রাণী সবই থাকে, কিন্তু রাজত্ব করে জঙ্গলের রাজা একজন সিংহ। আর সিংহ কখনো কারোর সাথে কম্প্রোমাইজে যাবে না। এই থালাপতি যেভাবে উঠে নরেন্দ্র মোদীর ঘুম হারাম করে দিয়েছে, ঠিক একই কায়দায় আমরা সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নতুন বাংলাদেশে বসিয়েছিলাম একটি বড় আশা নিয়ে, কিন্তু সেই মোদি প্রেমীরা, সেই ভারতের রয়ের প্রেমীরা, দিল্লি প্রেমীরা তার চারিপাশে ঘিরে গেছে। শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা কোনোভাবেও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কাজ করতে দিচ্ছে না। দেশকে গড়ে তিনি দিতে চেয়েছিলেন, সেখানে তিনি ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো আমাদের দেশদ্রোহী হওয়া উচিত না, আবার আমাদের কারোর উপরে ভরসা করে জীবন কাটানো উচিত না। এটি মাইকেল মধুসূদন দত্ত শিক্ষা দিয়ে গেছেন যে তিনি যদি খ্রিস্টানদের দলে চলে যেতেন তাহলে খ্রিস্টানরা তাকে সব ধরনের সাপোর্ট করত, তাকে কষ্ট পেয়ে দুনিয়া ছেড়ে চলে যেতে হতো না। আর রাজা রামমোহন রয়ের কাছ থেকে এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছ থেকে অর্থ নিতে হতো না। সত্যকে সবসময় গোপন করা হয়, আর আমার বাড়ির পাশে ওনার বাড়ি, তাই আমি এই সত্যকে এক্সপোজ করে যাচ্ছি যেন আমাদের শিক্ষিতরা জানতে পারে যে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত কোনো কালেও খ্রিস্টান ছিলেন না। আর খুব অল্প বয়সে তিনি তার পরম্পরা ধর্ম থেকে মাইগ্রেশন করে দিন ইসলামের রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরেছিলেন, যার ফলে তাকে আজ অনেকেই ঘৃণা করে। এরকম আমি আমার বাবার ব্যাপারেও দেখেছি, তিনি ইসলামের ব্যাপারে কঠোর ছিলেন, তিনি কোনোভাবেও কারোর সাথে কম্প্রোমাইজে যাননি, যার ফলে তিরিশ নম্বর সূরা আর রোম এর বাইশ নম্বর আয়াত মতে তিনি ইংরেজি শিক্ষার পক্ষে ছিলেন বিদায় তাকে বসিরহাটের পীর, ফুরফুরার পীর এবং হামিদপুরের পীর এনারা মিলে ফারুকি উপাধি দিয়েছিলেন। তো আমরা সবাই যেন কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবিকে সামনে রেখে নিজেদের জীবন কাটাতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আর আপনারা জানেন যে আমি গণতন্ত্রকে পুনরুদ্ধার করি না, রাজতন্ত্রকে, সমাজতন্ত্রতে সমাজতন্ত্রকে কিংবা মোল্লাতন্ত্রকে প্রমোট করি না। আমি রব্বানিতন্ত্রের পুনরুদ্ধারকারী হিসেবে বাংলাদেশি সেবা পার্টির একজন বিশেষ সেবক হয়ে কথা বলছি। তাই আসুন আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, আর কোনোভাবেও যেন আমরা কোরআনের পাঁচটি দাবি থেকে দূরে সরে না যাই। কোরআনের এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।